বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের একটা ডায়লগের কাজ হচ্ছে। তো ডায়লগ সমেত গান বসিয়ে দিয়েছি, তবে গানের মধ্যে কোনো ডায়লগ নেই। দেখতে পাচ্ছ তোমরা, গানটা কিন্তু একেবারে সিম্পল গান আছে। মানে সিম্পল গান বলতে গানের মধ্যে কোনো ডায়লগ নেই, জাস্ট ফার্স্টের দিকে ডায়লগটা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমদাবাদ acc ক্লাবের ডায়লগ, ঠিক আছে। কেমন কি হয়েছে তোমরা বলবে। আর এরকম ডায়লগ যদি কেউ বানাতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে। তো আমি ফোন থেকেই দেখাচ্ছি, তোমরা শোনো কেমন কি হয়েছে বলবে অবশ্যই, ঠিক আছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর একটা লাইক দিতে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সিলেক্ট করে বাজিয়ে আমার পাশে থাকবে অবশ্যই। আর লাইক করলে কি হয়, ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তো চলো শুনে নেওয়া যাক আমাদের ডায়লগটা কেমন কি হয়েছে।
আমি আমদাবাদ acc ক্লাবের ছেলেরা বলছি রে,
আমি আমদাবাদ acc ক্লাবের ছেলেরা বলছি রে ছেলেরা বলছি রে তোরা আমাদের সঙ্গে কম্পিটিশন কম্পিটিশন করবি, আর একটু আর একটু সামনে আয়, তোদের অকাতটা অকাতটা বুঝিয়ে দি।
তোরা আমাদের সঙ্গে কম্পিটিশন করবি করবি আর একটু সামনে আয়, সামনে আয়, তোদের অকাতটা বুঝিয়ে দি, বুঝিয়ে দি। আরে আমরাই হলাম, হলাম আমদাবাদ acc ক্লাবের ছেলেরা, ছেলেরা পজিশন নিয়ে ঢুকছি, ঢুকছি, রাস্তাটা ক্লিয়ার কর, রাস্তাটা ক্লিয়ার কর।
আরে আমরাই আমরাই হলাম আমদাবাদ acc ক্লাবের ছেলেরা ছেলেরা পজিশন নিয়ে ঢুকছি ঢুকছি,
তো তোমরা শুনতে পেলে দেখতে পাচ্ছ গানটা পড়ে গিয়েছে, তো আমি আর শোনাচ্ছি না। ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা যদি এই ভিডিওটা এই ক্লাবে কোনো ছেলে যদি দেখো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে তোমাদের বন্ধুদের কাছে, আর আমাকে সাপোর্ট করবে, কারণ তোমাদের ক্লাবের নামেই কিন্তু বানিয়ে দিয়েছি। একটা দাদাভাই আমাকে বলেছিল বানাতে। তো যাই হোক, চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।